267, 64, 64টা লোক আসে না। আমি বলছি তো 264টা লোক আসে। হাত তুলুন তো।
আরে সামনে এসো তোমরা।
সামনে এসো, সামনে এসে হাত তুলো, সামনে যাও, পিছন দিকে যাও, দেখতে পাচ্ছে না।
বিএলও 2 যারা আছো সামনে এসো, তারা দেখতে পাচ্ছে না তোমাদের হাত তোলা। ওখানে দাঁড়িয়ে থাকলে হবে?
এই নামান নামান। কুণ্ডলা কারা আছেন? কুণ্ডলারা, কুণ্ডলার লোকরা কে কে আছেন? বিএলও 2, 1, 2 গুণ 20টা বুথ, 20 জন আসে নাই তো? এই তো 1, 2, 3, 9 জন পর্যন্ত আছে। 20টা বুথ, 20টা বুথ আসে নাই তো? এ তুমি আছো? সব লোক আসে নাই কেন?
আসে নাই বলেছি তো, সব মাঠের কাজে ব্যস্ত, বলছে বাড়িতে কাজ।
কিন্তু বিএলও 2 তো আসা উচিত ছিল। কারণ এই কারণেই আসা উচিত ছিল, একটা ভাইটাল ব্যাপার, এসআর চলছে, এসআরে যে কত ক্ষতি হতে পারে তোমাদের জানা নাই? তোমার তো জানা আছে। তাহলে আজ দেখতে পাচ্ছ চোখের সামনে বিজেপি কীভাবে উঠে পড়ে লেগেছে পশ্চিমবাংলার ক্ষেত্রে। যদি এসআরে যদি ভোটার লিস্টে নাম বাদ চলে যায় তখন কে আটকাবে? কারো আটকাবার ক্ষমতা আছে? হ্যাঁ, খুব কম কাজ হয়েছে, সব জায়গায় 100% কাজ হয়েছে। যদি ভোটার লিস্টে নাম না ওঠে কারু ক্ষমতা নাই আটকিয়ে দিই, টেনে নিয়ে গিয়ে ভোট দেবে, কেউ বাঁচাতে পারবে না।
এখানে আমি বলি, আমি এমনি এখানে ময়ূরেশ্বর 1-2 ছুটে এলাম না, এখানে এখনো পর্যন্ত রেজাল্টটা ময়ূরেশ্বর 1-2ই খারাপ এসআর ক্ষেত্রে। এই করেই আজকে আসামে আজকে 14 থেকে 15 লক্ষ হিন্দু জেল খাটছে, এটা না জানা নন। আর মাত্র 5 লক্ষ মুসলিম জেল খাটছে। তখন সবাই আনন্দ হয়েছিল সব মুসলমান জেল খাটবে, তা নয়, সব হিন্দুরা জেল কাটবে। এই তো আপনারই তাই বলছি, কুণ্ডলা 72% এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ হয়েছে। দেখুন দেখুন বিয়ালো কে আছেন, কোন কোন বিয়ালো আছেন? বিয়ালো 2 সামনে আসুন তো, সামনে আসুন।
শুধু কুণ্ডলা।
কত নম্বর বুথ আপনি? 178 নম্বর বুথ। কত ভোটার?
857।
857। এখনো পর্যন্ত কতগুলো ফর্ম ফিল আপ করেছেন?
99.76% মতো হয়েছে।
সংখ্যা বলুন, পার্সেন্টেজ নো পার্সেন্টেজ, এখানে পার্সেন্টেজ খাটবে না, সংখ্যা বলুন।
780টা হয়েছে।
আর বাদ বাকি
বাদ বাকি আমাদের বিএলও কাছে কিছু আছে, আজকে এন্ট্রি হবে।
আপনি রিসিভ করেছেন?
হ্যাঁ, রিসিভ করেছি।
রিসিভ কতগুলো হয়েছে? হ্যাঁ,
780টার মতো হয়েছে।
আর বাদ বাকি রিসিভ কেন হয়নি?
টাকা আমরা যাচ্ছি।
আমি একটা কথা বলি, গভর্নমেন্টের যে ইলেকশন কমিশনারের যে বিএলও আছে, সে যার নামে যাক, আপনি পার্টির বিএলও 2 আপনি রিসিভ করে নিন, তা আপনি তুলতে পারলো না পারলো তার দায়ীটা আমরা নয়, তার দায়ী ইলেকশন কমিশনার বুঝবে। আর আমার কাছে রিসিভ থাকলে আমি যদি দেখি আমার ভোটার লিস্টে নাম ওঠে নাই, আমি কোর্টে যাব, আমাকে এসআইআর করতে পারবে না, এনআরসি করতে পারবে না। আমি ফর্ম জমা দিয়েছি, সেটা দল বুঝবে, মমতা ব্যানার্জি বুঝবে, অভিষেক ব্যানার্জি বুঝবে। আমার রিসিভ কপিটা চাই। তাহলে আপনার বুথে যেসব রিসিভ কপি বাকি আছে, জোরাত করছি, রিসিভ কপিটা করিয়ে নিন।
আজকে কাল সঙ্গে।
কেউ বাঁচাতে পারবে না ভাই, তাকিয়ে দেখতে হবে।
মাটাকে নিয়ে গিয়ে যখন ভরে দেবে, বোনটাকে নিয়ে গিয়ে যখন ভরে দেবে, কিচ্ছু করতে পারবেন না। রিসিভ কপিটা করিয়ে নিন, তারপর বুঝে নেব। আমার ভোটে নাম আছে, আমার রিসিভ আছে, সে বিয়ালো তুলতে পারলো না পারলো তার হেডেক আমার নয়, তার হেডেক বিয়ালোর। আপনার কত নম্বর বুথ? এগিয়ে আসুন।
164 বুথ,
কত ভোটার,
1031 ভোটার আছে।
কত ফর্ম ফিল আপ করেছে,
আমার 1000 কমপ্লিট হয়ে গেছে, 31টা বাকি আছে, আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
রিসিভ করেছে?
হ্যাঁ, রিসিভ করিয়ে নিয়েছি।
সবাই কি বলছেন রিসিভ কপিগুলো ভালো করে রাখতে?
হ্যাঁ, অবশ্যই বলে দিচ্ছি।
যেমন বাড়ির দলিল রাখে, বাড়ির গয়না যেমন রাখে, সেইভাবে যেন রিসিভ কপিগুলো রেখে দেয়, ওইগুলো যেন অছদ না করে।
বলে দেওয়া হয়েছে প্রতিটা বাড়ি।
বুঝতে পারলেন?
ঠিক আছে স্যার।
দয়া করে বলছি, টাইমটা বাড়িয়েছে, আমাকে যেন গোল গোল কথা বলবেন না, যেটা ঘটনা সত্যি কথা সেটা বলবেন। যদি না হয় এই কদিনের ভেতরে করে নিন, ঠিক আছে? ধন্যবাদ। নেক্সট, কত ভোটার,
179। এই ভোটার 950
কত ফর্ম ফিল আপ হয়েছে,
হয়ে গেছে, 926টা।
আর বাদ বাকিটা
বাদ বাকিটা আপনার ডেট, ওটা মারা গেছে আর কি। শিফটিং, হ্যাঁ,
শিফটিং আছে? ডেট কতগুলো?
ডেট 16টা।
যে ওটা ইন্টারেস্টিং দেখাবার দরকার নেই, আপনারও দেখাবার দরকার নেই, কারো সেই বিয়ালোর লোকরা বুঝে নেবে। আর মোটামুটি আপনি সব ফর্ম ফিল আপ করে নিয়েছেন, সব রিসিভ হয়ে গেছে, জমা দিয়ে দিয়েছেন, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, সব হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, ধন্যবাদ।
আপনার বলে লাভ হবে না, ওখান থেকে আনলেও ধরা পড়ে যাবে। আমি তো বললাম যে আর টাইম কোথা নাক এক বাড়ালো বলে, এত ভোটার যদি বাদ 40% যদি হয়, এক 60% ভোটার যদি বাদ যায় তো কি হবে বুঝতে পারছো? কেঁদে কুল পাবে না, এটা হাসি কথা নয়। ওই ধান আলু বেরিয়ে যাবে, জেলের ভাত খেতে হবে গে। একটা কেস জানো তো, মামলা চলে না, জানা আছে এটা? এই আইনটা বেল দেয় না, দেখতে দেয় না, খবর দিতে দেয় না, মরে গেলে লাশ দেয় না, জানা আছে এগুলো?
দয়া করে ধরো, আমাদের সাধারণ মানুষের যেন ক্ষতি না হয়, বারবার বলছি। বলুন।
আমার 249 বুথ।
কিসের জন্য আপনার এই কর্মী সভা হচ্ছে?
আমার সভা বলতে এসআইআর কেমন কাজ চলছে, কিন্তু ময়ূরেশ্বর 2 এসে দেখলাম একবারে 100% কাজ হয়ে গেছে এবং ধন্যবাদ জানাই।
কিছুক্ষণ আগে আপনার মুখ থেকে শোনা গেল, ব্লক সভাপতিকে বললেন যে পিছিয়ে রয়েছেন।
সেটা বলতে হয়, এসআইআর কাজটা ভালো করার জন্য বলতে হয়। তারপরে দেখলাম, হিসাব করে যখন দেখলাম তখন দেখলাম খুব সুন্দর পরিবেশে কাজ।
ঠিক আছে।